আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আজকে নোয়াখালী সে ঐতিহ্যবাহী নোফেল ড্রিম ওয়ার্ল্ড পার্ক, নোফেল ড্রিম ওয়ার্ল্ড পার্ক। আমরা এখন একটা বোট নিয়ে ড্রিম ওয়ার্ল্ডের লেকগুলা পরিদর্শন করছি। আমাদের সঙ্গে রয়েছে নোফেল ড্রিম ওয়ার্ল্ড পার্কের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, বিশিষ্ট গীতিকার এবং কণ্ঠশিল্পী প্রফেসর আব্দুল মালেক স্যার। আমরা ওনার পার্ককে নিয়ে, ওনার এই পার্ক করার মধ্যে যে উদ্দেশ্য রয়েছে সেটা নিয়ে উনি আমাদেরকে গানে গানে শোনাবেন, আমরা শুনবো। দর্শক আপনারা দেখতেই থাকুন।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমি আমাদের পার্ক নিয়ে একটি গান লিখছিলাম এবং গানটা শুরু করেছি। আমি আমার সুরে সুরে এই পার্কের কথাগুলো শোনাবো। No fail dream world, no fail dream world, no fail dream world, no fail dream world. বিনোদন জগতে নতুন এক আয়োজন, সুস্থ বিনোদন সমাজে প্রয়োজন। বিনোদন জগতে নতুন এক আয়োজন, সুস্থ বিনোদন সমাজে প্রয়োজন। No fail dream world, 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 no fail dream world. বিনোদন জগতে নতুন এক আয়োজন, সুস্থ বিনোদন সমাজে প্রয়োজন। No fail dream world, no fail dream world, no fail dream world, no fail dream world. বিনোদন জগতে নতুন এক আয়োজন, সুস্থ বিনোদন সমাজে প্রয়োজন। বিনোদন জগতে নতুন এক আয়োজন, সুস্থ বিনোদন সমাজে প্রয়োজন। সুস্থতায় বিষণ্ণতায় বিনোদন ছাড়া আর কিছু নয়। সুস্থতায় বিষণ্ণতায় বিনোদন ছাড়া আর কিছু নয়। শিশু কিশোর আবাল বৃদ্ধা সুস্থতা চাই বিনোদন। No fail dream world, no fail dream world, no fail dream world, no fail dream world.
বিশ্ব বিনোদন মানচিত্রে ড্রিম ওয়ার্ল্ড স্থান করে নেয়। বিশ্ব বিনোদন মানচিত্রে ড্রিম ওয়ার্ল্ড স্থান করে নেয়। নোয়াখালীর নাম জেনে যাবে, জেনে যাবে বিশ্বময়। No fail dream world, no fail dream world, no fail dream world, no fail dream world. বদলে যাবে এই নোয়াখালী, বদলে যাবে দেশ, বদলে দিচ্ছে নোফেল গ্রুপ আমার বাংলাদেশ। বদলে যাবে এই নোয়াখালী, বদলে যাবে দেশ, বদলে দিবে নোফেল গ্রুপ আমার বাংলাদেশ। No fail dream world, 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 no fail dream world. বদলে যাবে এই নোয়াখালী, বদলে যাবে দেশ, বদলে দিচ্ছে নোফেল গ্রুপ আমার বাংলাদেশ। No fail dream world, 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 no fail dream world. বিনোদন জগতে নতুন এক আয়োজন, সুস্থ বিনোদন সমাজে প্রয়োজন। No fail dream world, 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 no fail dream world. বিশ্বময় সুস্থতায় বিনোদন ছাড়া আর কিছু নয়। শিশু কিশোর আবাল বৃদ্ধা সুস্থতা চাই বিনোদন। No fail dream world, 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 no fail dream world. সুস্থতায় বিষণ্ণতায় বিনোদন ছাড়া আর কিছু নয়। No fail dream world.